আজকে আমি আমার দুপুরে রান্না বাড়ার আয়োজন করতেছিলাম, তো আজকে রান্না করব কবুতরের মাংস, সেই সাথে আমি কয়েকটা কচু শাক তুলে নিব, কচু শাক রান্না করব। চার থেকে পাঁচ দিন আমরা শহরে কাটাই, তো শহর থেকে বাড়িতে এসে আমার কচু শাক খেতে ইচ্ছে করছিল, আমি কচু শাক তুলতেছি। শাক তুলতে তুলতে আমাদের এলাকায় একটা ঘটনা ঘটে গেছে আজকে, খুব বাজে একটা ঘটনা, সেটা আপনাদের সাথে শেয়ার করি। বিশেষ করে যাদের রাস্তার পাশে বাড়ি তারা বেশি সতর্ক থাকতে হবে, কারণ রাস্তার উপর দিয়ে বাড়ির সামনে দিয়ে দেখা যায় আইসক্রিমওয়ালা যায়, আরো অনেক ধরনের বাচ্চাদের খাবারগুলো নিয়ে যায়, যেমন পপকর্নওয়ালাও যায়। দেখি ওই ধরনের লোকগুলা তেমন একটা সুবিধার হয় না।
ওই
আজকে নিজ চোখেই কাহিনীটা দেখছি, তবে সবাই তো আর সমান না, বলা যায় না, কিন্তু বাচ্চার মায়েদের অবশ্যই সতর্ক থাকতে হবে।
এই
এইসব কাহিনী আমি বহুবার মোবাইলে দেখেছি, অনেক জায়গায় ঘটেছে, শুনেছি, কিন্তু আজকে আমি নিজ চোখে দেখলাম। আমার আপনার সবার ঘরেই বাচ্চা আছে, তো দয়া করে আমরা সবাই সেফ থাকি এ ধরনের ঝামেলা থেকে। আমরা মারা বাচ্চাদেরকে নিয়ে এমনি অনেক বেশি টেনশনে থাকি, আর আজকাল এইসব ঘটনা অনেক বেশি শুনতে থাকি, দেখতে থাকি, তাই সবাই সবার জায়গা থেকে নিজেদের বাচ্চা নিয়ে অবশ্যই সতর্ক থাকতে হবে। আমি আমার এলাকার কিছু প্রাইভেসির কারণে পুরো ঘটনাটা আমি ক্লিয়ারভাবে বলতে পারিনি, দুঃখিত, কিন্তু শুধু সতর্ক থাকতে হবে এটা বারবার বলে দিলাম। চার পাঁচ দিন ধরে শহরে ছিলাম, মেয়েকে ডক্টর দেখাইতেই আমি গেছিলাম, আজকে বাড়িতে আসছি আর এসে আপনাদেরকে ভিডিও দিচ্ছি। খাবারের পানি নিতে হবে, পানিও নিয়ে নিচ্ছি, কলসটাও পরিষ্কার করে নিচ্ছি, কারণ এই কলস অনেক আপুদের দেখি চোখে পড়ে। কলসটা আমি কয়েকদিন পরপরই পরিষ্কার করি, তারপরে আপুদের মনে হয় হয়তো কলস পরিষ্কার করি না, সমস্যা নাই, পরিষ্কার করে নিচ্ছি। আজকে পরিষ্কার করলে আমারই ভালো। খুব সকাল সকাল কিন্তু আমি খাবারের পানি নিচ্ছি, আর খুব সকালেই এত পরিমাণে রোদ হয়, যেমন সাতটা সাড়ে সাতটার দিকে অনেক রোদ উঠে যায়। প্রচুর শাক তুলতে গিয়ে এত সুন্দর সুন্দর লতি দেখলে কি আর লোভ সামলাতে পারি বলেন? কতগুলো আবারও লতি নিয়ে নিয়েছি। লতিগুলো আজকে রেখে দিব, রান্না করব না, পরের দিন রান্না করবো। আজকে শুধু কচু শাকটাই রান্না করব। আপুরা সরাসরি থাইল্যান্ড ইম্পোর্টেড গাউন, ব্যাগ, জুতা, জুয়েলারি, তারপরে স্কিন কেয়ার, মেকআপ, যত ধরনের প্রোডাক্ট লাগে আপনারা কিন্তু পেয়ে যাবেন Zayan lifestyle and glow Facebook পেজে। পেজটা ক্যাপশনে মেনশন করা থাকবে। দেখেন আমি নিয়েছি অরিজিনাল পাপায়া ব্রাইটেনিং, সরাসরি থাইল্যান্ড থেকে আনা, সাথে আছে বডি সান সিরাম, তারপরে সাথে আছে গোল্ড ফেসিয়াল স্ক্রাব।
সোপ সে
এগুলো কিন্তু একদম অরিজিনাল, যেগুলো সরাসরি থাইল্যান্ড থেকে নিয়ে আসা হয়েছে। আপনাদের যাদের একদম original authentic skin care product, corset, shoes, bag লাগবে আপুর কাছে অর্ডার করতে পারেন, পেজটা ক্যাপশনে মেনশন করা থাকবে। আমি কচু শাকটা রেডি করে নিচ্ছি। কচু শাক আগে বসিয়ে দিব, তো ডাল দিয়ে আজকে কচু শাকটা রান্না করব। সেই সাথে কচু শাকে যদি বেশি করে রসুন দেই আমার কেন জানি ভালো লাগে। কচু শাকটা বসিয়ে দিব, পাশে হচ্ছে আমি কবুতরের মাংসটাও রেডি করে নিব। শুধু ডাল দিয়ে রান্না করতেছি আজকে কচু শাক, সেই সাথে এখন আমি কবুতরের মাংসটা ভালো করে রেডি করে নিচ্ছি। সব ধরনের মশলা দিয়ে হাতে মাখিয়ে বসিয়ে দিব। সরিষার তেল দিয়ে রান্না করি, পরিমাণে বেশি দিলেও কিন্তু দেখা যায় না। আর এভাবে হাতে মাখিয়ে তরকারি রান্না করলে অনেক বেশি মজা লাগে আমার কাছে। আমাদের আজকে দুপুরে রান্না হলো কচু শাক আর কবুতরের মাংস, মোটামুটি এগুলো দিয়ে দুপুরে আর রাতে চলে যাবে, এভাবেই হয়ে যাবে। তো দুপুরে খাবার অলরেডি রেডি হয়ে গেছে আমার। গরম গরম সাদা ভাত, একটু কচু শাক, সেই সাথে কবুতরের মাংসের ঝাল ঝাল ভুনা। বেশি আইটেম রান্না করিনি, অল্প রান্না করছি, দুইটা আইটেম, আর এই দুইটা আইটেমই খুবই মজার ছিল। তো কেমন লাগলো? ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালাম।